ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। সুবহানাল্লাহ বলা যাবে না? আওয়াজ দিয়ে হবে না? নারে তাকবীর।
বাবা, এই গজলগুলো শুনতে পাওয়া যায়
জি হ্যাঁ,
আমি বাংলার অলিতে গলিতে যাই, এমন অনেক জায়গায় একটা গজল বললে টাকার মালা আমাকে গলায় দিয়ে দেয়। হ্যাঁ, এসব গজল গাই। এখন মানুষ নেই গভীর রাতে কি গজল? তাই নবীর শাফাআত ছাড়া আমি যে যত বড় ওলি হই না কেন, নবীর শাফাআত ছাড়া আমরা কেউ আল্লাহর দয়ার জান্নাতে যেতে পারব না। তাই কবি বলছে,
ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। বয়স করোনি দেখিনি ভাঙে ইশকে সকল দান, বয়স করোনি দেখিনি ভাঙে ইশকে সকল দান। তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। কোরআন দেখ একশো এক আল কোরআনে নবীর নাম, কোরআন দেখ একশো এক আল কোরআনে নবীর নাম, দুটি কম আল্লাহর নাম নিরানব্বই গিয়ে থাম। কুসুম বিহীন হয় না ডিম এর পাবে না কোনো স্বাদ, কুসুম বিহীন হয় না ডিম এর পাবে না কোনো স্বাদ। তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আমি যে কোরআনের আয়াতটা রেখেছিলাম, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, আল্লাহ বললেন বান্দা তুমি মুমিন হয়ে যাও, ঈমানদার হয়ে যাও, তোমার জন্য কোনো ভয় নেই, তোমার জন্য কোনো চিন্তা নেই। এই সেই কোরআনের আয়াতকে ব্যাখ্যা করতে করতে প্রায় দু ঘন্টা ছুঁই ছুঁই, প্রায় দু ঘন্টা ছুঁই ছুঁই আমি একটা ছোট্ট হাদিস রেখেছিলাম, যে হাদিসটা হলো আদ-দুনিয়া ও মাজরিয়াতুল আখিরাহ। এই দুনিয়াটা কি একটা খেতি বাড়ি, এই দুনিয়াটা একটা খেতি বাড়ি, চাষবাসের এলাকা। কি চাষ করব? নামাজ, রোজা, হজ, যাকাত, কলেমা।
ঈমান ওয়ালা মুমিন যারা হবে, এই দুনিয়াটা
তারা চাষাবাদ করবে তাদের জিন্দেগির ইবাদত বন্দেগি দিয়ে। এই দুনিয়াটা খেল তামাশার জায়গা। পৃথিবীতে যত মানুষ দুনিয়া দুনিয়া করে ছুটেছে, দুনিয়া তার থেকে আরো বেশি দৌড়ে চলে গেছে। দুনিয়ার সমস্ত মানুষ দুনিয়ার পিছনে ছুটেছে, তো দুনিয়া তার থেকে দৌড়ে চলে গেছে। আর এখন দুনিয়া আমার পিছনে ছোটে না, আমি দুনিয়ার পিছনে ছুটি, আমি দুনিয়ার পিছনে ছুটি।
তাই আল্লাহ জানিয়ে দিলেন, বান্দা, ইন্নাল্লাযীনা কাফারু লান তুগনিয়া আনহুম আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইআ। ওরে বান্দা, জেনে রাখো, শুনে রাখো, যে দুনিয়াকে পেয়ে, যে মালকে পেয়ে, যে অর্থ সম্পদকে পেয়ে, যে বিবি বাচ্চা জীবনের সব কিছুকে পেয়ে আমি আল্লাহ আমাকে ভুলে গেলে, জেনে রাখো, শুনে রাখো, ওই সমস্ত জিনিসগুলো, ওই দুনিয়ার মাল সম্পদগুলো একদিন একদিন তোমার জাহান্নামের কারণ হয়ে দাঁড়াবে।
যে দুনিয়ার জন্য এত পরিশ্রম, যে দুনিয়ার পিছনে আমি এত দৌড়াই, সেই দুনিয়া সেদিন আল্লাহর আমার আপনার জন্য জাহান্নামের কারণ হয়ে দাঁড়াবে।
আল্লাহ নবীর বিবি আমাদের আম্মা জান আয়েশা তো সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার নবী পাক আমার রাসূলের বিবি আমাদের আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভিতরে তার জাহান্নামের ভয়টা কতটা পরিমাণ ছিল, তার ভিতরে জাহান্নামের ভয় কতটা ছিল। দুনিয়া বলতে তার জীবনে কিছুই ছিল না, কিন্তু না না, একজন নবীর বিবি, একজন নবীর বংশের মানুষের ভিতর জাহান্নামের ভয়, জাহান্নামের ভয় ডরটা কতটা ছিল। আল্লাহ নবী সাহাবীরা বর্ণনা দেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেছেন, আল্লাহ নবী সাহাবীরা বর্ণনা করেন, আম্মা জান আয়েশাকে যখন জাহান্নামের কথা মনে পড়ে যেত, আম্মা জান আয়েশা যখন জাহান্নামের কথা মনে পড়ে যেত, একদিন নয়, দুদিন নয়, তিন দিন নয়, চার দিন নয়, টানা এক সপ্তাহ যাবত আম্মা জান আয়েশা নামাজের পাটি খানা বিছিয়ে দিয়ে আল্লাহ দরবারে কাঁদতে লাগতে, ওগো রব্বি আল্লাহ, ওগো রব্বি আল্লাহ, আমি আয়েশা ওই জাহান্নামের আগুন থেকে আমাকে বাঁচা।
আমি আয়েশা ওই জাহান্নামের আগুন থেকে আমাকে বাঁচা। আল্লাহ নবীর বেটি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি সাইয়্যিদাতুন নিসা আহলিল জান্নাহ, যেনাকে আল্লাহ খাতুনে জান্নাত বানিয়েছে, খাতুনে জান্নাত বানিয়েছে, সেই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে আমার নবী মৃত্যু শয্যায় শায়িত, আমার নবী ফাতেমাকে ডাকলেন, কানে কানে একটা কথা বলল। আম্মাজান আয়েশা দেখতে পেলেন, ফাতেমা তোমার আব্বা জান তোমার কানে কানে কি এমন কথা বলল?
ও আমাদের আম্মা জান আয়েশা তো সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার আব্বা জান আমার কানে কানে এমন এমন কোন কিছু কথা বলে না, এমন কোন কিছু কথা বলে না, যে কথাটা হলো আম্মা জান আয়েশা সেদিন বলেছিলেন, আম্মা জান আমার আব্বা এমন একটা কথা বলেছে, সেই কথাটা হলো আব্বা জান যে কথাটা বলেছে, ফাতেমা জীবনে যদি আমি রাসূলুল্লাহ আমার শাফাআত যদি তুমি পেতে চাও, আমার শাফাআত যদি তুমি পেতে চাও, আমি আল্লাহ নবী জানালাম জীবনে কখনো যেন নামাজ কাজা করো না। ও বেটি ফাতেমা, জেনে রাখো, শুনে রাখো, নামাজ ব্যতীত আমার আল্লাহর দয়া জান্নাতে যাওয়া অসম্ভব।
কে কাকে কে কাকে কে কাকে আদেশ করছে? আম্মা জান ফাতেমাকে বলছেন, ফাতেমা খবরদার, নামাজ কাজা। জি, আর আমরা আমাদের জীবনে এতটাই এই দু চারজন আসে তা কি হয়েছে? হ্যাঁ না, কমিটির ছেলেদের তো ডাকলাম না, আছে, বাদ দাও। ঠিক বলেছে, এখানে বসে বললে হবে? আরো দুটো মানুষ হয়তো শুনছে। দাদা বাদ বাদ, দুঃখ করেনি, বাদ বাদ।
দরুদ শরীফ আল্লাহুম্মা।
আরে চিরজীবন তো এরকম অবস্থা থাকে নাকি? আমি তো এক বছর না, কি গো? হ্যাঁ, সেই মাটির বেড়া থেকে শুরু করে আর পাকা মসজিদ পর্যন্ত আমি আছি না নেই? হ্যাঁ, সেই মাটির বেড়া আইজুলদা মারা গেল, মাসুদদাও চলে গেল, সেখান থেকে তো আছি। আর আমি জানি তো এই সময় কেউ থাকে না, দুঃখ করলে হবে? হ্যাঁ, দুঃখ করলে হবে না। একটু মহাব্বতের সঙ্গে উচ্চ আওয়াজে তাকবীর দেন তো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। দরুদ শরীফ আল্লাহুম্মা।
এই একজন এসো, মনে হচ্ছে আজানের দেখার সময় হয়ে গেছে কি? চলে এসো, আজান দিয়ে দেবে। চারটে তিনটে আটান্ন ওয়াক্ত আসছে, তাই না? চারটে বাজে, আজানের পাঁচ থেকে পাঁচ মিনিট পরে জামাত হবে। আজানের পাঁচ মিনিট পরে জামাত হবে, এখনই আজান হবে কিছুক্ষণ পরে। সকলে আপনারা এখনো পর্যন্ত যারা আরামের বিছানায় ঘুমাচ্ছেন সকলে চলে আসে।
দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা।